ও না হলে আসতো না, এখানে আসতো না, ও না
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি কেউ বলতে পারবে না। হ্যাঁ, তবুও চলেছি পথে, এবড়ো খেবড়ো পথ। এই যে
বাস আর জীবনে পাবে না এই কাজ, কাজ পাবে না এরকম বলে দিলাম।
দুই দিকে
আমার কথা ভরসা
দেখতেই পাচ্ছেন ঘন জঙ্গল।
কিচ্ছু চিনে না, নতুন।
ব্যবহার খুব বাজে, খুব বাজে ব্যবহার।
হ্যাঁ, আস্তে দেখে যাবি। হুম, দেখে শুনে, দেখে দুই দিকে দেখবি। অব্বয় হাতে একটা লাঠি লে বাবু,
বলবে জানবে,
লাঠি লে।
আমি বলবোই তো ওটা। আমি ওকে এজেন্সিকে বলবো যে এই ড্রাইভারটাকে একদম সারা জীবনের জন্য বাদ করে দেন, নাহলে আপনার খারাপ হয়ে যাবে ব্যবসা, ব্যবহার খারাপ, সব খারাপ। আজ পর্যন্ত নিরানব্বই পার্সেন্ট ড্রাইভার এত ভালো ব্যবহার, এত ভালো ব্যবহার। আরে আমরা ঘুরবো না,
হুম
রাজীবের সঙ্গে ঘুরবো না, রাজীব বলছে না যেতে হবে।
হুম হুম
কোথায় মূর্তি, কোথায় চালসা, ঘুরিয়ে নিয়ে গেল।
হুম
ওর তো তেল বেশি পড়লো প্রচুর।
হুম
ওর এনজিপিতে ফেলে দাও, আমরা বলছি এনজিপিতে ফেলে দাও আমাদেরকে।
হুম
বলছে না একটু ঘুরে যাবেন, চলেন একটু ঘুরে, একটু চালসাটা দেখবেন, মূর্তিটা দেখবেন।
এই বাঁশটা নিলে হাতে,
বাসটা নাও, বাসটা নাও।
তোমরা কি সিরিয়াসলি ভাবছো যে তেন্দুয়া আছে?
মিথ্যা কথা নয়।
তোমার কি দরকার?
দিনের বেলায় বেরোবে না, দিনের বেলা ওই সন্ধ্যার মুখে।
আরে থাক না হাতে আমার, এটা থাক, কি হবে
লাঠি থাকা ভালো।
ওতে, কি আছে আমার কাছে থাকলো।
তুমি কি ব্লগ করছো?
আরে চ্যাংড়া, আরে চ্যাংড়া, লাঠি লে রে, লাঠি লে
হ্যাঁ, এই
মিশো করছো ব্লগ?
রে,
মিশো আমাদেরকেও দেখাও ব্লগে।
হ্যাঁ, দেখা দেখাবো তো। তো ঘন জঙ্গলের মধ্যে সরু পথ।
বড় বড় লাঠি লে।
তোমার সেলফি স্টিক আছে, তুমি বললে না কই আগে?
বিকাশের হাতে লাঠি নাই, অপার হাতে লাঠি নাই,
হ্যাঁ
ওদের একটা গাইড নিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ,
তোমার সেলফি স্টিক আছে, তুমি এত বড় খবরটা চেপে গিয়েছো।
গাইড লাগবে না।
কত ছবি তুলতাম গো, ঘুরে আমাদিকেও একটু।
চেপে গিয়েছি। হ্যাঁ, দেখে যা, দেখে চল।
কত লাঠি গো,
নিলেন একটা নিলেন না ইয়ার কি না, এই লিখলা এটা নেন তো, ওই তো মোটাগুলো নেন না গো, ওটা লাখি নাকি আপনার ওটা?
আমি নিলেও একটা আমার এটাতেই ভালো হবে।
ইউটিউবে ছাড়বা?
হ্যাঁ, তো সামনে এই যে পাত্তি কই, আয় তাকা তাকা এদিকে তাকা তবে তো।
আমি হাতে ঘষি ভালো লাগে গো। এটা চাও চাও না কি রে, ম্যাগি, ম্যাগি না চাও।
হ্যাঁ,
কিন্তু তোমরা ভুল করলে পিছনের মহিলাগণগুলো একাই আসবে, ওদের সাথে কিন্তু কেউ আসবে
এই যে দিশা,
হ্যাঁ, ওদিকে মিডিলে ভরে দিলে
যদি ভয় ডরহীন হবে হাঁটছে দিশা, কোনো চিন্তা নাই।
বাবলা মনে হয় আছে,
ওর তো ভয় একটু কমই আছে, না আমাকেই ভয় লাগছে। হাতে যে বাঁশ নিয়েছে, বাঁশ, এই যে এই যে বাঁশ।
ড্রাইভারের কাছে লাস্টে বাসটা উপহার দিব।
তবে যখন কেউ এখানে আসবেন, অন্তত ফ্যান্টাসির এই একজন ড্রাইভার আছে যার নাম হাবুল, এই হাবুলকে খবরদার নেবেন না।
কালকে সারাদিন এখানে থাকলো, তারপর সকালে
এ আর কাজ পাবে না,
নোংরা আছে দেখে।
হ্যাঁ, এই হাবুলকে কেউ কোনোদিন নেবেন না, নইলে আপনাকে বেড়াতে আসার যে মজা, সে মজা মাটি করে শেষ করে দেবে।
এ আর কাজ পাবে না।
হুম,
এই ড্রাইভার আর জীবনে কাজ পাবে না বলে দিলাম।
না, এই যে সুন্দর পথ দেখুন, প্রাকৃতিক সুন্দর লিটিল দা।
দেখো না, আমি ড্রাইভার ড্রাইভারের ছবি তুলবো একটা, ওকে খুব প্রশংসা করে ছবি তুলবো, দিয়ে ছবি টবি তুলে ফেসবুকে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমস্ত গ্রুপে আছি আমি, বেড়ানোর সমস্ত গ্রুপে আছি, সব গ্রুপে দিব।
আমিও তো হ্যাঁ হুম
যে ড্রাইভারটাকে চিনে রাখেন,
হুম কেউ কোনোদিন নেবেন না।
প্রত্যেকটা গ্রুপে দিব।
যদিও মানে ভয়ঙ্কর পথ, কিন্তু এর নৈসর্গিক সৌন্দর্য অপূর্ব,
সবাই সবাই দিয়ে শেয়ার করে দিতে হবে।
অপূর্ব সৌন্দর্য।
অপূর্ব সৌন্দর্য বললে হবে না। যাচ্ছি যদিও রেনবো ফলস, হ্যাঁ এখন কত দূরে আছে দেবানা জানন্তি,
ফলসের আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে না ওখানে। এটা আদৌ ঠিক রাস্তা তো?
আদৌ ঠিক কি বেঠিক বলতে পারবো না, চলেছি দিশা।
সন্দেহজনক, সন্দেহজনক।
আমার তো মনে হচ্ছে যেখানে রেনবো ভ্যালি ওই লেখাটা ছিল ওই রাস্তাটাই ছিল ওর
ওই রেনবো ভ্যালি লেখা ছিল ওটাই।
হ্যাঁ, ওটা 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 দিয়ে তো আমি বললাম।
প্যাদুরের রাস্তা,
ওইটা দিয়ে হেঁটে হ্যাঁ রেনবোতে নামিয়ে দিলে ওখান দিয়ে হাঁটাটা আমাদের
কারণ গুগল ম্যাপে কিন্তু ওখানে দেখাচ্ছিল। হুম।
আর একে যদি না হয় এটা দিয়ে, তাহলে বাঁশ হাতে নিয়ে যাওয়ার বাঁশ আর পাচাই বেরোবো আমি মুখ।
গুগলে এটাই দেখাচ্ছে।
এইটা লয় মনে হচ্ছে।
হ্যাঁ
আরে এদিকে গেলে তিনশো মিটারের মধ্যে দেখাচ্ছিল ঝর্ণার আওয়াজ পাওয়া যাবে, ঝর্ণার আওয়াজ কই?
ওই খালি দৌড়াস না রে,
ওরা সত্যি তাই, ওরা কোথায় চলে যাবে আর আমরা পার মেয়ে ছেলে আছে।
ওরা কোথায় যাবে তার ঠিক নেই। আমার মনে হচ্ছে ওইটাই ছিল রে বাপু, সাইনবোর্ড ছিল ওখানে।
রেনবো থেকে ভালো হতো, একটা মেলা লোকজন থাকতো, জানেও সব চিনতো।
ওখানে তো রেনবো ভ্যালি লেখাই আছে, রাস্তা করা আছে।
এই দাঁড়া দাঁড়া, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
ওদিকে দাঁড়াতে বলুন,
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
হঠাৎ করে চলে গেলে হবে না, শুধু এত কিছু বুঝতে পারছি না।
ওরা তো নেমে গেল মনে হয়। ফোন কর, ফোন কর, নেটওয়ার্কও পাওয়া যাবে না।
এখানে তো রাস্তা না, ওখানে রাস্তাও ছিল।
এটা তো পনেরো কিলোমিটার দেখাচ্ছে, পনেরো কিলোমিটার।
হ্যাঁ শালাকে মা মুখ খারাপ করছে, ই করছে তো। ছি।
ওদিকে ফোন কর, ফোন কর।
এটা নয় গো, ওইটাই ছিল।
ডাক, হঠাৎ করে চলে গেলে হবে না।
এই তিতাস ঘুরে আয়।
কত সুন্দর।